Fan edition, fan edition 23 FE fan edition।
Fan edition, sorry,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র 39,000 টাকা ভাই। 18 জিবি 512 জিবি ভাই,
18 GB 512 GB.
18 GB 512 GB.
Okay,
একদম নতুন ফোন, জাস্ট বক্স আসে নাই, এই জন্য আপনি প্রিয়ন হিসেবে পাচ্ছেন। নাথিং টু পরে যে এই যে নাথিং টু, নাথিং টু, নাথিং টু দাম থাকবে মাত্র 38,000 টাকা।
Nothing 2,
18 জিবি 512 জিবি 45,000 টাকা।
18 GB 512 GB, 45,000 টাকায় কিন্তু।
45। সিরিজের most demanding product of Bangladesh A55, A55, A55 5G with box 12 GB 256 GB 41,000 টাকা ভাই।
A55, হ্যাঁ, এই তো with box
তারপরে যে 23 প্লাস, 23 প্লাস এটা হচ্ছে 8 GB 512 GB, 512 GB huge একটা স্টোরেজ, 8 জিবি 512 জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র 57,000 টাকা।
41, 23 প্লাস, 8 GB 512 GB. ওকে, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন বাজারদর ব্লগ। প্রতিবারের মতো আমি আতিক আছি বাজারদর ব্লগ থেকে। আমরা চলে আসছি আবারও I ক্লাবে। আই ক্লাবে নতুন একটা অফার নিয়ে ইভান ভাই আবারও আমাদের সামনে আসছে। গত 16 ডিসেম্বরে যে অফারটা দেখছিলাম, এবার হিউজ একটা অফার নিয়ে আসছে, গতবারের চেয়েও বড় অফার। তো ভাই, এবার আজকে কি কি থাকবে স্পেশাল?
আজকে তো ভাই এইখানে মোটামুটি ফ্ল্যাগশিপের সবগুলো ডিভাইস রাখছি আপনাকে, আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা,
এখানে ফ্ল্যাগশিপে যা আছে, ধরেন স্যামসাং এর যত ফ্ল্যাগশিপ আছে, স্যামসাং এর একদম A to Z flagship সবগুলো এখানে আছে।
ওকে,
তারপর আছে ওয়ান প্লাস, ওয়ান প্লাসের যে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো আছে সবগুলো ফ্ল্যাগশিপ আছে।
স্পেশাল এডিশন না?
এই পাশে একটু দেখেন, হ্যাঁ একদম সবগুলো ফ্ল্যাগশিপ আছে।
ওকে, এই যে এই পাশেও স্পেশাল এডিশন গুলোতেও রয়েছে। ওকে, নাথিং, ওকে, পিক্সেলের,
এইখানে আছে নাথিং, নাথিং 1, নাথিং 2। তারপর দেখবো পিক্সেল, পিক্সেলে দেখেন পিক্সেল 8 প্রো থেকে শুরু করে পিক্সেলের একদম মানে 5 পর্যন্ত সবগুলো আছে। 5-এর নিচে আমরা সেল করি না, 5 থেকে শুরু একদম 8 প্রো পর্যন্ত সবগুলো ডিভাইস পাবেন।
ওকে,
আইফোনে তো আইফোন আছে মোটামুটি, আইফোন আমাদের এই যা আছে, এই পাশে কিছু বক্স ডিভাইস আছে, সবগুলো একটু ফ্ল্যাগশিপগুলো দেখানোর ট্রাই করবো।
আইফোনে তো ওকে,
সবগুলো হয়তো বা দেখানোর সুযোগ হবে না। আমি
যেহেতু I club মানে স্যামসাং, তাহলে স্যামসাং থেকে শুরু করি নাকি?
স্যামসাং শুরু করি। শুরু করার আগে আমার শপের অ্যাড্রেস একটু বলে দিই। শপ হচ্ছে Jamuna Future Park, Level 4, Block C, shop number 42-1, টেলিটকের customer কেয়ারের পাশে।
হ্যাঁ, অবশ্যই।
চিনতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের শপে চলে আসতে পারবেন। যারা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে ফোন নিতে চান, তারা আমাদের শপ থেকে ফোন নিতে পারবেন মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে।
আর যাদের শীতে বের হইতে মন চাচ্ছে না, এই যে অবস্থা।
আর যাদের শীতে বেরোতে যাচ্ছে না, শপে আসবেন, বেশি শীত থাকলে আমার জ্যাকেটটা দিয়ে দেবো।
আচ্ছা,
ওকে, আমরা কোন পাশ থেকে শুরু করবো আতিক ভাই?
24 আলট্রা থেকে শুরু করি নাকি?
ওকে, 24 আলট্রা নিয়ে দেখি আগে, সবার নজর থাকে এখানে। 24 ultra flagship phone, Samsung Galaxy S24 Ultra, 12 GB 256 GB, natural titanium, এটা হচ্ছে ব্ল্যাক টাইটেনিয়াম মানে গ্রে টাইটেনিয়াম।
flagship phone, হ্যাঁ, ওকে ওকে,
ন্যাচারাল টাইটেনিয়াম এই ডিভাইসটার দাম থাকবে আজকে 12 জিবি 256 জিবি মাত্র 92,000 টাকা, 92,000 টাকা।
92,000 টাকায়। আচ্ছা, আর এটা
12 জিবি 512 জিবি, এটা আছে 12 জিবি 512 জিবি, 12 জিবি 512 জিবি মাত্র 95,000 টাকা, 95,000 টাকা, 92,000 টাকা, 95,000 টাকা।
95,000 টাকায়। আচ্ছা,
বক্স নিলে প্রাইসটা কিছু কম বেশি হবে, ডিপেন্ড করে কন্ডিশনের উপরে,
ওকে, মানে স্টোরেজে হিউজ একটা ডিফারেন্স আছে, বাট দামে কিন্তু নাই, আমরা দেখতে পাচ্ছি অলরেডি।
দামে ওরকম ডিফারেন্স নাই। ওকে, তারপর আমরা দেখবো S23 ultra.
3 ultra,
ভাই 3 আলট্রা তো অনেক ফোন, কয়টা দেখাবো? আচ্ছা এই দুটো দেখি।
দুই একটাই দেখান ভাই, সব দেখানোর দরকার নেই।
S23 ultra 12 GB 256 GB, S23 ultra 12 GB, হ্যাঁ দুটোই 12 GB 256 GB, 12 256, black colour white colour.
ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 12 256, দাম থাকবে আজকে কত দেবো বলেন? একটা অফার প্রাইস দিয়ে দিই,
দিয়ে দেন যেহেতু বছরের শেষের দিকে 70,000 টাকায় S23 Ultra 70,000 টাকায়।
70,000 টাকা, 70,000 টাকা, 70,000 টাকা, 12 256, 12 256।
আচ্ছা, 12 256 জিবি কিন্তু।
এই যে S21 2 Ultra, S22 Ultra,
S22 Ultra, 3 Ultra দেখলাম, সরি 4 আলট্রা দেখলাম, 3 আলট্রা দেখলাম, এখন 2 Ultra।
S22 Ultra 12 GB 256 GB, S22 Ultra 12 256, 22 আলট্রার।
ওকে
এই দেখেন, এই দুটা ডিভাইসও দেখাই, এই পাশে দুটা বের করেন,
ওকে,
এই যে এই দুটা চারটা ডিভাইস। হ্যাঁ, এগুলো হচ্ছে জাপান সিঙ্গেল সিমের, ডোকোমো জাপান সিঙ্গেল সিম, এগুলো হচ্ছে ডুয়েল সিমের,
ডোকোমো নাকি? আচ্ছা, স্ন্যাপড্রাগন কি সবগুলোই নাকি প্রসেসর?
সবগুলো স্ন্যাপড্রাগন, সবগুলো স্ন্যাপড্রাগন, স্ন্যাপড্রাগন হচ্ছে এটাতে 8 Gen 1, 8 Gen 1।
সবগুলোই স্ন্যাপড্রাগন। ওকে, 8 Gen 1
এইটার প্রাইস থাকবে, সিঙ্গেল সিমের প্রাইস থাকবে মাত্র এগুলো 52,000 টাকা ভাই। এই দুটোর প্রাইস থাকবে মাত্র 52,000 টাকা।
52,000 টাকায়। Samsung S22 single SIM 52,000 টাকায়,
S22 Ultra সিঙ্গেল সিম 12 256 52,000 টাকা।
12 256।
এইটা আছে, এইটা আছে দেখেন Dual SIM.
এটা কি dual SIM? Physical dual না একটা ই সিম একটা ফিজিক্যাল?
দেখি একটু আমরা
ওকে,
কি আছে, একটু দেখি,
মানে বলে না, দেখে দেখাই দিব, দেখাই দিব।
একটু দেখি আমরা।
ওকে, dual SIM আছে, physical dual SIM কিন্তু।
Dual SIM, dual SIM, physical dual SIM, এটা থাকবে মাত্র 55,000 টাকা, 55,000 টাকা ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র 55,000 টাকা।
ওকে, 55,000 টাকায়। ওকে,
23 FE, আচ্ছা 20 আগে 23টা দেখি। এই যে 23, 23, এই যে ভাই, এই যে কালার উইথ বক্স আছে, সবগুলো কালার আছে।
23, প্রত্যেকটা কালারই তো আছে তাই না? উইথ বক্সও আছে। আচ্ছা,
23, 23 8 GB 128 GB, 8 GB 256 GB, 8 128 দাম থাকবে ভাই আজকে মাত্র 47,500 টাকা, 47,000 টাকা। 8 128 47,000 টাকা, 8 256 49,000 টাকা, 47,000 49,000।
47,000,
বক্স নিলে 51,000 টাকা, 51,000 টাকা।
বক্স 51। আচ্ছা,
তারপর দেখি 23 FE, এই যে 23 FE fan edition, fan edition 23 FE fan edition, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 39,000 টাকা ভাই, 39,000 টাকা 23 FE।
এফি স্পেশাল এডিশন তাই নাকি? Fan edition sorry, 39,000 টাকায়। আচ্ছা, এটা কত? 12 জিবি 128, 8 128।
না না, এটা 8 128, সেটা 12 হয় না ভাই, 8 128।
ওকে ওকে, 8 128, 23 প্লাস,
তারপরে যে 23 প্লাস, 23 প্লাস এটা হচ্ছে 8 GB 512 GB, 512 GB, huge একটা স্টোরেজ, 8 জিবি 512 জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র 57,000 টাকা, 57,000 টাকা।
8 GB 512 GB, ওকে, 57,000 টাকায়। ওকে,
তারপরে পাশে দেখবো 21 Ultra, 21 Ultra, 21 Ultra 12 GB 128 GB, 12 GB 256 GB, 12 128-এর দাম থাকবে মাত্র 38,500 টাকা, 12 256-র দাম থাকবে 40,000 টাকা আজকে, 40,000 টাকা 12 256।
21 Ultra 40,000 টাকায়। ওকে,
এই আছে S20 Ultra, S20 Ultra 12 GB 256 GB, 12 256 জিবির দাম থাকবে আজকে মাত্র 30,000 টাকা ভাই, 30,000 টাকা 12 256।
30,000 টাকায়। ওকে,
মানে আমি খুব শর্টলি দেখাচ্ছি, আসলে অনেক ডিভাইস তো, ডিটেলস এত বলালে আসলে সবগুলো ফোন দেখানো সম্ভব হবে না। তারপর দেখি 22 plus, 22 plus, 22 plus 8 GB 256 GB, 22 plus 8 GB 256 GB, 22 plus price হবে মাত্র 39,000 টাকা, 39,000 টাকা।
22 plus, ওকে, 8 GB 256 GB 39,000 টাকায়। আচ্ছা, 22,
তারপর আছে 22, 22 8 GB 256 GB, 22 8 256 22 আজকে দাম থাকবে মাত্র 34,000 টাকা, 33,500 টাকা, 33,500 টাকা, 8 256।
ওকে, 34,000 টাকা, 33,500। আচ্ছা,
21 plus, 21 plus, 21 plus আজকে দাম থাকবে মাত্র 29,000 টাকা, 8 জিবি 256 জিবি।
21 plus 29, ওকে, 27,000 টাকায়।
আর 8 128-এর দাম থাকবে মাত্র 27,000 টাকা। এই যে 21, 21 256 জিবি 26,000 টাকা।
21।
স্যামসাং এর দিকে দেখাইলাম না, স্যামসাং এর দিকে হিউজ কালেকশন আছে, একদম 18,000 টাকা শুরু করে সব, মানে এই যে 17,500 টাকায় ফোন আছে স্যামসাং এর বিভিন্ন, মানে যা লাগবে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা, যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে।
আচ্ছা, এই পাশে একটু ফোন দেখি, বক্স কিছু ডিভাইস দেখি স্যামসাং এর। স্যামসাং এর ভাই এ সিরিজের most demanding product of Bangladesh A55, A55, A55 5G with box, 12 GB 256 GB, 41,000 টাকা ভাই, 41,000, একদম নতুন ফোন ভাই,
স্যামসাং A55, হ্যাঁ এই তো with box 41,000 টাকায়। এখনো কিন্তু স্টার্ট হয় না, আমি জাস্ট অন করছি, তাই না?
একদম নতুন ফোন, মানে রিসেট মোডে আছে।
স্টার্ট করবেন আইসা, নিজের হাতে স্টার্ট করবেন।
আপনি একটু কন্ডিশনটা দেখেন না, এই দেন, এই যে বাম্পারে যে পলি লাগানো থাকে না নতুন ফোনে, বিল্টিন পলি, বিল্টিন পলি এখনো তোলা হয়নি, বিল্টিন পলি এখনো তোলা হয়নি।
হ্যাঁ, বিল্ডিং পলি নাকি? ওকে,
এই ফোন কেনা নতুন ফোন কেনা সমান কথা, 41,000 টাকা মাত্র, 41,000 টাকা মাত্র।
41,000 টাকায়। ওকে,
তারপর আছে এইটা আছে,
দুইটা তো সেম প্রাইস থাকবে না?
না না না, হ্যাঁ, এই দুটো সেম প্রাইস। এটা হচ্ছে 54, 54, 54, 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি, 28,500 টাকা ভাই, 28,500 টাকা।
ওকে, 54, 8 জিবি 256 জিবি, 28,500।
পিক্সেলটা দেখাই দেবো। আচ্ছা, বক্সে দেখাচ্ছি, পিক্সেলটাও দেখাই দেবো। Pixel 7, Pixel 7 with box, with original cable সব কিছু আছে, দাম থাকে মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
অবশ্যই। Pixel 7 34,000 টাকা পিক্সেল 7।
তারপর আছে আইফোন 11, আইফোন 11 32,000 টাকা, 128 GB.
আইফোন 11 32,000। Okay,
OnePlus 12 special edition 16 GB 512 GB, OnePlus 12 16 GB 512 GB, এটার অফার প্রাইস থাকবে মাত্র 69,000 টাকা, 69,000 টাকা, স্পেশাল এডিশন 16 জিবি 512 জিবি।
special edition 16 GB 512 GB, তাই? ওকে, 69,000 টাকায়, 69,000 টাকা স্পেশাল এডিশনের 16 জিবি 512 জিবি।
আচ্ছা, আগে তাহলে ওয়ান প্লাসটা দেখাই দিই।
ওকে, এই যে একটা একটা বক্স আছে ওয়ান প্লাসের
OnePlus 11 R, OnePlus 11 R 16 GB 256 GB with box, with বক্স উইথ চার্জার, 38,000 টাকা, বক্স চার্জার সহ 38,000 টাকা, 16 256 11 R।
11R with box, চার্জারও থাকবে, তাই না? ওকে, 38,000 টাকা 11R,
OnePlus 12 12 GB 256 GB OnePlus 12 আজকের অফার প্রাইস থাকবে মাত্র 64,000 টাকা, 64,000 টাকা, 12 256।
64,000 টাকায়। ওকে, এর
এই যে ভাই বের করি ওয়ান প্লাসের 11R special addition, 8 জিবি 128 জিবি, আপনার হাতেরটা ম্যাট লেদার, 8 জিবি 128 জিবি, 18 জিবি 512 জিবি ভাই,
11R special addition, তাই তো? লেদার, ম্যাট লেদার নাকি ভাইয়া? ওকে, 18 জিবি 512 জিবি।
18 জিবি 512 জিবি, এটা স্পেশাল এডিশন।
আচ্ছা,
আচ্ছা, এইটার দাম থাকে মাত্র 36,000 টাকা, 8 জিবি 128 জিবি 36,000 টাকা স্পেশাল এডিশন, হ্যাঁ, 36,000 টাকা।
36,000 টাকায়। আচ্ছা, 8 জিবি 128। ওকে,
18 জিবি 512 জিবি 45,000 টাকা, 45,000 টাকা,
18 জিবি 512 জিবি 45,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন স্পেশাল এডিশন 18 জিবি 512 জিবি।
18 জিবি 512 জিবি।
না স্টোরেজের কম না র্যামের কম।
একটু দেখাই দিন ভাই,
আচ্ছা,
এটা না দেখাইলে নয়।
দেখেন আপনারা কিন্তু দেখবেন অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন 18 GB, 18 GB 512 GB,
18 GB 512 GB, 45,000 টাকা মাত্র, স্পেশালি হয়।
special edition, specially হয়।
OnePlus 11, OnePlus 11 Hasselblad, OnePlus 11 দাম থাকে মাত্র 44,000 টাকা, 44,000 টাকা OnePlus 11।
OnePlus 11, ওকে, 44,000 টাকা। দামটা বেশি হয়ে গেল না ভাই একটু?
না ভাই, OnePlus 11 এ তো OnePlus 11, 11 আর না, OnePlus 11।
আচ্ছা,
এই যে কমের তো আছে, এই যে OnePlus, হ্যাঁ এই যে OnePlus, এটা হচ্ছে OnePlus 12 আর, এই যে এটা এই দেখেন 11, এটা হচ্ছে 11 44,000 টাকা, এটা হচ্ছে 11 আর 38,000 টাকা, বক্স হতো আবার বক্স।
কমেরও আছে। আচ্ছা, 12R, OnePlus 11, হ্যাঁ, 38,000 টাকায় বক্স সহ। আর তো হ্যাঁ,
OnePlus 12 আর, OnePlus 12 আর 8/128 ডুয়েল সিম 42,000 টাকা, 42,000 টাকা 12 আর 42,000 টাকা।
ওকে, 42,000 টাকায় 12R।
OnePlus 10 Pro, OnePlus 10 Pro, হ্যাঁ OnePlus 10 Pro এটা একটু দেখি, 8/256 সম্ভবত, 8 নাকি 12, 8 জিবি 256, 8/128, 8/128, 30,000 টাকা, 30,000 টাকা, 10 Pro 30,000 টাকা।
10 Pro 8/128, ওকে, 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায়।
Nord C3, Nord C3 8 GB 256 GB মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
C3 না? হ্যাঁ, ওকে, কত থাকছে প্রাইস? 24,000 টাকায়। ওকে, C3 Lite 8/128, 18,500 টাকায়।
এই যে C3 Lite, C3 Lite 8/128 18,500 টাকা, 18,500 টাকা।
ওকে
এটা হচ্ছে নর্ড, এটা কি Nord 2, এক minute, C4, OnePlus Nord C4 18,500 টাকা, 18,500, Nord C4, C4 18,500।
ওকে, 18,500 টাকায় C4। ওকে, এরপরে তো নাথিং আছে না দুইটা?
আচ্ছা এই পাশে নাথিং দেখি, নাথিং, এই যে নাথিং ওয়ান, নাথিং ওয়ান 29,000 টাকা মাত্র, 29,000 টাকা নাথিং ওয়ান।
ওকে, নাথিং 1, 29,000 টাকায় নাথিং 1। ওকে, নাথিং 2
নাথিং 2, এই যে নাথিং 2, নাথিং 2, নাথিং 2 দাম থাকবে মাত্র 38,000 টাকা। একদম নতুন ভাই, একদম নতুন ফোন, জাস্ট বক্স আসে নাই, এই জন্য আপনি প্রিয়ন হিসেবে পাচ্ছেন।
38,000 টাকায়। ওকে,
উপরে যে বিল্ট ইন পলি লাগানো ছিল, এই দেখেন বিল্ট ইন পলিটা এখনো আছে, পলির উপর একটা দাগ স্ক্র্যাচ নেই ভাই, মানে একদিনও ইউজ হয়নি এটা, এটা জাস্ট বাইরে থেকে আসছে, সিম অ্যাক্টিভ হয়ে আসছে, বক্স আসে নাই, এই জন্য এটা প্রিয়ন হিসেবে পাচ্ছেন, মানে আপনি ফার্স্ট ইউজার হবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, একদম নিউ ফোন পাচ্ছে তাই তো? আচ্ছা, ওকে,
এই পাশে আমরা আইফোন, আচ্ছা আইফোন দেখি, আইফোন একটু শর্টকাটে দেখি।
আইফোন দেখানো হয় নাই ভাইয়া।
IPhone 8 plus, iPhone 8 plus 15,000 টাকা মাত্র, 15,000 টাকা iPhone 8 Plus.
8 plus 15,000 টাকা আইফোন 8 plus. ওকে, হিউজ একটা কোয়ান্টিটি তাই তো?
iPhone XS সবগুলো তুললাম না, হিউজ একটা কোয়ান্টিটি আছে আইফোন XS এর, 64 জিবি 22,000 টাকা, আর 256 জিবি 26,000 টাকা, 22,000 26,000।
ওকে
আপনার রেফারেন্স দিলে ভাই আরও 500 ডিসকাউন্ট, এক্সএসে আরও 500 ডিসকাউন্ট আপনার বাজার দরের নাম বললে।
ওকে,
তারপর আছে আইফোন 11, আইফোন 11 64 জিবি নিলে দাম পড়বে মাত্র 28,500 টাকা, 128 জিবি নিলে দাম পড়বে 31,000 টাকা। আইফোন 11 প্রো 256 জিবি মাত্র 38,000 টাকা, 38 না ভাই 36,000 টাকা আজকে, 36,000 টাকা আইফোন 11 প্রো 36,000 টাকা।
38,000 টাকায়, 36,000 টাকায়। ওকে,
iPhone 11 pro max, iPhone 11 pro max box সহ আছে, বক্স ছাড়া আছে, 35 থেকে 38,000 টাকা।
pro max বক্স সহ আছে এই যে। ওকে,
11 প্রো ম্যাক্স 35 থেকে 38,000 টাকা পাবেন 11 প্রো ম্যাক্স। তারপর আছে আইফোন 14, আইফোন 14, হ্যাঁ আইফোন 14 প্রাইস থাকবে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা আইফোন 14।
14, 60,000 টাকা আইফোন 14।
আইফোন
এটা ব্যাটারি হেলথ কত থাকবে? 88।
88।
88%।
iPhone 15 plus, 100 battery health, 100 battery health, iPhone 15 plus.
15 plus, 100 battery health, Okay, 128 GB,
128 GB, মাত্র 78,000 টাকা।
78,000 টাকা।
78,000 টাকা।
78,000 টাকায় 15 plus, sorry.
15 plus, 15 plus, ওকে। তারপরে একটা আছে আইফোন 11 বক্স।
এই যে বক্সটা দেখাবেন না ভাই?
এটা দেখেন, একটা আছে আইফোন 11 বক্স সহ। বক্স সহ দাম মাত্র 20,000 টাকা।
20,000 টাকা আইফোন 11, ডিসপ্লে
চেঞ্জ, 128 জিবি, 20,000 টাকা।
20,000 টাকায়।
iPhone 14 pro.
14 pro.
iPhone 14 pro, 86 battery health.
86 battery, 256 GB, তাই তো?
256 GB.
Natural titanium.
না না, এটা হচ্ছে purple colour.
Purple colour, deep purple.
deep Deep purple, deep purple. এটার দাম দিব থাকবে 256 পার ডিপ পার্পল সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট 90,000 টাকা।
86% ব্যাটারি হেলথ, 90,000 টাকা।
89,000 টাকা।
89,000 টাকায়, ওকে।
আর ভাই, এরপর পিক্সেল ফ্ল্যাগশিপ কিছু ফোন দেখবো। এই যে পিক্সেল, প্রথমে দেখবো পিক্সেল 8 প্রো।
8 প্রো।
এই 8 প্রো হিউজ একটা কোয়ান্টিটি আছে ভাই,
কোয়ান্টিটি আছে, কালেকশনও আছে, প্রত্যেকটা কালারই তো পাওয়া যাবে।
প্রত্যেকটা কালার আছে। পিক্সেল 8 প্রো আজকে অফার প্রাইস আছে মাত্র 59,000 টাকা।
59,000 টাকা।
59,000 টাকা। আর 12 জিবি 128 জিবি।
12 জিবি 128 জিবি 59,000 টাকায়।
59,000 টাকা। আচ্ছা, তারপর আছে পিক্সেল 7 প্রো।
7 প্রো।
12 GB 128 GB, 12 GB 256 GB. 12 GB 128 GB দাম থাকে মাত্র 40,000 টাকা। 12 256 ভাই একটা আছে ইনঅ্যাক্টিভ আছে। ইনঅ্যাক্টিভ মাত্র 44,000 টাকা মাত্র।
44,000 টাকা।
44,000 টাকা, 12 256 ইনঅ্যাক্টিভ। এটা আছে pixel 6 pro.
Pixel 6
Pixel 6 pro, Pixel 6 pro থাকবে মাত্র 31,000 টাকা পিক্সেল 6 প্রো।
আরো কয়েকটা কালার আছে না?
আরো কয়েকটা কালার আছে। একটা আছে অফার প্রাইসের ভাই।
Offer price.
Offer price, offer price কোনটা? হ্যাঁ, এইটা না না না, আরো একটা আছে 6 pro.
Offer price, black colour, এটা নাকি?
না না না, ওই ওটা।
এই যে এটা।
হ্যাঁ।
আচ্ছা, দেখেন।
আরো একটা আছে ভাই 6 প্রো, এই যে ব্ল্যাক কালার।
এই যে black color, অফারে থাকবে।
এটা অফার অফার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
এটা কি অফার কেন? স্ক্র্যাচ আছে একটু নাকি?
আনফ্রেশ ভাই, অনেক ভালোই আনফ্রেশ, এই জন্য 24,000 টাকা।
রাফ টাফ ইউজ করছে, তাই তো?
রাফ এন্ড টাফ ইউজ করছে। 24,000 টাকা। আর রিফ্রেশ কন্ডিশন নিলে 31,000 টাকা।
31,000 টাকা, একদম নিউ কন্ডিশন।
আরো 500 ডিসকাউন্ট, 30,500 টাকা।
30,500 টাকা।
30,500।
ওকে।
তারপর আছে পিক্সেল 6।
পিক্সেল 6।
পিক্সেল 6, পিক্সেল 6, এই যে পিক্সেল 6 আছে, 8 জিবি 128 জিবি পিক্সেল 6 মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
24,000 টাকা। 23,000 টাকা।
23,000।
23,000 টাকা পিক্সেল 6।
ওকে।
Pixel 6a।
6।
Pixel 6 এ মাত্র 21,000 টাকা ভাই। 21,000 টাকা পিক্সেল 6a।
21,000 টাকা। ওকে।
তারপর আছে পিক্সেল 7টা একটু দেখাই। এই যে পিক্সেল 7, পিক্সেল 7, পিক্সেল 7, 8 জিবি 128 জিবি পিক্সেল 7 মাত্র 31,000 টাকা।
আচ্ছা।
Pixel 5 5G 17,500 টাকা, পিক্সেল 5 17,000 টাকা।
ওকে,
মানে আর বড় করলাম না ভিডিওটা। এই পাশে ওপ্পো ভিভোর অনেকগুলো ফ্ল্যাগশিপ ফোন আছে, কারো পছন্দ থাকলে জানাতে পারবেন। এই যে ওপ্পো রেনো 10 প্রো মাত্র 24,500 টাকা, V29 থাকবে 28,500 টাকা, নার্জো 60 থাকবে 16,000 টাকা।
এছাড়াও কিন্তু Sony, Oppo, Vivo, Samsung প্রত্যেকটা কালেকশনই আছে।
huge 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 collection আছে,
যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করবেন। আর যদি চান শীতের মধ্যে বের হয়ে না আসতে কুরিয়ার নেওয়ার জন্য।
ঘরে বসে ফোন নিতে পারবেন I club থেকে।
ওকে, তো thank you so much. আজকের মতো এতটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Thank you so much.